শুনবেন আর হাদিস শুনবেন তো ইনশাআল্লাহ। যতক্ষণ থাকবো চারটে হাদিস এতক্ষণ হলো, আমি না হলে আপনাদের কাছে অন্তত দশটা হাদিস বলবো ইনশাআল্লাহ। চেষ্টা করব যতটা হবে টাইম মাফিক, নাও হতে পারে, বেশিও হতে পারে, কমও হতে পারে। তবে শোনেন, আপনারা জানেন যে মাদ্রাসার পাগড়ি প্রদানের জালসা, মাগো লক্ষ্মী ভান্ডার ঢোকে না? ঢোকে? মারা গজল না শুনলে দেয় না। আমার পূর্ববর্তী বক্তা হযরত আল্লামা মাওলানা সেহরুল ইসলাম সাহেব গজল দিয়ে করে প্রাণ ভরিয়ে রেখেছিল, ওর জন্য ওকে সবাই দিচ্ছিল। আর আমি গজল টজল বলতে পারছি না, এর জন্য আমাকে দিচ্ছে না। তো বেশি নাই, আমার সেলিম কাকা ওই ভাটা মেরেন ভাটার মালিক পাঁচ হাজার টাকা আমি ওঠার সঙ্গে সঙ্গে দিয়ে পাঠিয়েছিল। আমি জানি না কত হয়েছে। পাঁচজন রানীতলা অত্র এলাকাবাসীর কাছে আমি পাঁচ হাজার টাকা করে চাইবো। যারা এই মাদ্রাসায় একটু হাত বাড়াবেন, আর আমি হাদিস বলতে থাকবো। আর আপনার দশটা মা যদি আপনাদের একটা হাজার টাকা করে দিতে কষ্ট না হয়, বছরে একবার এই মাদ্রাসার জালসা হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে হাদিস শোনাবো। একটা হাজার টাকা করে দশটা মা, এক নম্বরে কার নামটা হবে আমি দেখতে চাই মহব্বতে। এ আপনার বলা হচ্ছে মাদ্রাসা আপনার আমার জন্য নাজাতের ওসিলা হবে। কারণ কিয়ামতের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহর কোরআন বলেছে কিয়ামতের দিন দুই ভাগে মানুষকে বিভক্ত করা হবে, একটা জান্নাতি দল, একটা জাহান্নামী দল। জান্নাতীরা জাহান জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। একদল জাহান্নামী দৌড়তে দৌড়তে জান্নাতীকে চিনে ফেলবে, জেনে ফেলে আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার এই জান্নাতি মেহমানকে চিনতে পেরেছি, একটু অনুমতি দাও জান্নাতীর সঙ্গে সাক্ষাৎ করে যাব। হাদিসটি মিশকাত শরীফের মধ্যে এসেছে। হযরত আপনার বলা হচ্ছে বিশ্ব নবীর সাহাবারা আপনার এর উপর বিশ্বাস করেছে, আমরাও করব ইনশাআল্লাহ। তা আপনার বলা হচ্ছে ওই অবস্থায় সুবহানাল্লাহ, নাম বলতে হবে না বেনামে। আল্লাহর নবী বলেছে, রাজুলুন তাসাদ্দাকা হাত্তা লা তালামা সিমালিহি আমা তুনফিকু বিয়ামিনিহি। যারা গোপনে দান করে, ডান হাত দান করলে বাম হাত যদি না জানতে পারে, আল্লাহ তাকে আরশের নিচে জায়গা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনার বেনামে পাঁচশো, আর একজন আমি চিনি, ও চাচা জান দিয়েছে পাঁচশো, হয়েছে হাজার। আল্লাহ পাক তাদের দান কবুল করুন, আল্লাহ হায়াত দারাজ করেন, রুজি রোজগার বরকত দেন, আসমানি বলে আসমানে উঠিয়ে এলেন। তবে কেউ যাবেন না, একটু আপনার সৌন্দর্য আপনাদেরকে দেখতে হবে। এ মাদ্রাসার পুষ্পপীড়িত ফল আপনাদের কাছে আপনার দাঁড়াবে ইনশাআল্লাহ। কত? দশ হাজার।
আচ্ছা, এই উজ্জ্বল ভাই কয়েকদিন আগে ওর বাড়িতে মিলাদ করলাম, তার মেয়ে ইন্তিকাল করেছে, ছোট্ট বাচ্চা ছেলে, ছোট বাচ্চা ইন্তিকাল করেছে, এর জন্য তিনি আপনার বলা হচ্ছে দশ হাজার নগদে টাকা মাদ্রাসার জন্য দান করেছে। একবার জোরে নারে তাকবীর দেওয়া যাবে, জোরে বল নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত উলামা আহলে সুন্নাত। দশ হাজার টাকার দাতা উজ্জ্বল ভাই, আল্লাহ তার জায়েজি তামান্না পূর্ণ করুক। মেয়ে ইন্তিকাল করেছে, তার মেয়েকে আল্লাহ জান্নাত নসিব করুক, জোরে বল আল্লাহুম্মা আমিন। বাচ্চা মেয়ে যদি মারা যায়, বাচ্চা ছেলে যদি মারা যায়, যাদের উপরে আপনার বলা হচ্ছে নামাজ ফরজ হয়নি, রোজা ফরজ হয়নি, ওরা কিয়ামতের দিন বাপ মাকে পার করার জন্য ওসিলা হবে, ওরা আপনার বলা হচ্ছে সাফায়াত করবে। ইনশাআল্লাহুল আজিজ আমরা দোয়া করব। তবে আপনার দশটা মা একটা হাজার টাকা করে আপনাদের কাছে হাত বাড়াবো, আর হাদিস আপনার বলতে থাকবো, আল্লাহর নবীর হাদিস আমি আপনাদেরকে বলছিলাম, কোন নবীর আমরা উম্মত, যে নবীর আপনার হাদিস, যে নবীর আপনার বলা হচ্ছে আপনার বলা হচ্ছে মহব্বত এই মাদ্রাসা থেকে আপনারা পাবেন। যে নবীর কাছে হাজির করা হয়েছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছে, হাদিসটি বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার পাঁচশো চারের মধ্যে, উতিয়ান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বি ইনাই ওয়া হুয়া বি জাওরাই। হযরত আপনার আনাস বর্ণনা করে যে নবী পাক সাল্লাল্লাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাওরা নামক স্থানে, চক সরলপুর, নারে তাকবীর, একটু তাকবীর দেন না, গোনা হবে কি হবে, নাকি হবে, কটা হবে, কটা হবে, সারা জীবন।